নমস্কার, জয় মা তারা। দৈনিকরাশিফল 17 মার্চ 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে, যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের জন্য বিস্তারিত, আজকের শুভ সংখ্যা, আজকের জন্য প্রতিকার এবং শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা এবং বিবাহিত জীবন। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি, 17 মার্চ 2025 আপনাদের দিনটি কেমন যাবে? মেষ রাশি যারা রয়েছেন, আপনার আনন্দ, মজা পূর্ণমাত্রায় আপনি জীবন উপভোগ করতে পারবেন। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপনা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। যেসব আত্মীয়দেরকে আপনার কৃতজ্ঞতা জানার প্রয়োজন আছেন, বিপদের সময় আপনাকে সাহায্য করেছেন, আপনার তাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাবার প্রয়োজন। আপনার ছোট্ট ইঙ্গিত তাদের জীবনের উদ্দীপনা বাড়িয়ে তুলবে। কৃতজ্ঞতা জীবনের মাধুর্য বৃদ্ধি করে এবং অকৃতজ্ঞতা এটিকে কলঙ্কিত করে। তাই আজ আপনি আপনার বন্ধু বা আপনার কোনো আপন লোকের অনুপস্থিতিতে আপনি তার সৌরভ অনুভব করবেন। আপনার আত্মবিশ্বাস আপনার পেশাদার জীবনের উপর একটি প্রভাব তৈরি করবে। এর ফলে আপনি অন্যদের আপনার লক্ষ্য সম্পর্কে আশ্বস্ত করতে পারবেন এবং তাদেরকে সহায়তা পেতে সক্ষম হবেন। তাদের সহায়তা পেতে আপনি সক্ষম হবেন। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকুন। অন্য মানুষের সময় দেওয়ার থেকে অনেক ভালো নিজেকে সময় দিন। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে বাইরে যাবেন এবং একসাথে একটি চমৎকার সময় কাটাবেন। যারা মেষ রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা 1। আর আজকের জন্য আপনাদের প্রতিকার, আর্থিক সংস্থানের জন্য হনুমানজির মন্দিরে কোনো কিছু দান করুন এবং আপনি বাকিটা বাড়িতে নিয়ে আসুন। বিশেষ করে হনুমানজির মন্দিরে আপনি বাদাম দান করুন এবং অর্ধেক বাড়িতে নিয়ে এসে আপনার আলমারির মধ্যে রেখে দিন, যা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। হনুমানজির মন্দিরে যাবেন, বাদাম নিয়ে যাবেন, সেটা কাজু বাদাম হতে পারে বা পেস্তা, যে কোনো পেস্তা বাদাম হতে পারে, যে কোনো বাদাম হতে পারে, আপনি নিয়ে যাবেন। সেটা অর্ধেক আপনি সেখানে দান করবেন আর বাকি অর্ধেকটা আপনি আপনার আলমারিতে রেখে দিন এবং এতে করে আপনার অর্থনৈতিক যে সংস্থা আছে তার পজিটিভিটি দেখতে পারবেন। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশা ভালো, বিবাহিত জীবনও ভালো। আজকের জন্য আপনার সব দিক থেকেই দিনটি খুব ভালো যাচ্ছে যারা মেষ রাশি আছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, বৃষ রাশি, 17 মার্চ 2025 বৃষ রাশির জন্য দিনটি কেমন যাবে? বৃষ রাশি যারা রয়েছেন, আজকে আপনি ছুটির যে উৎসব উপভোগ করবেন।
আজ কোনো লোক অর্থাৎ পাওনাদার আপনার দরজায় এসে আপনাকে ঋণ নেওয়ার জন্য বলতে পারে। তাদের কাছ থেকে অর্থ ফেরত দিয়ে আপনি আর্থিকভাবে আটকে যেতে পারেন, তাই আপনাকে ঋণ নেওয়া এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। বাড়ির কাজ আপনাকে প্রায় সময় ব্যস্ত রাখবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণ রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। কারো কারোর জন্য পেশাদারি উন্নতি, সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার শরীর অর্থাৎ গরম মশলা, শুকনো ফল, মধু, গুড় খাবার দিলে পরে আর্থিক অবস্থা ভালো থাকবে। অর্থনৈতিক পরিস্থিতি ভালো করার জন্য যখন আপনি কোনো খাবার বানাবেন, সেই খাবারের মধ্যে অবশ্যই গরম মশলা অথবা শুকনো ফল, মধু অথবা গুড় খাবারে দিলে আর্থিক অবস্থা ভালো থাকবে। শারীরিক দিক থেকে আপনার আজকে শরীর স্বাস্থ্য খুবই ভালো। আজকের আপনার অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয়ও খুব একটা ভালো নয়, পেশার দিক থেকেও খুব একটা ভালো নয়, বিবাহিত জীবনও খুব একটা ভালো নয় যারা বৃষ রাশি জাতক জাতিকা রয়েছেন। মিথুন রাশি 17 মার্চ 2025 দিনটি আপনাদের কেমন যাবে? আজকে আপনাকে অনেকে বয়স্ক মনে করতে পারে, কোনো কিছু শিখতে যাচ্ছেন, কারো মন্তব্য করতে পারেন যে আপনি বেশি বয়স্ক, কিন্তু সত্যি কথা কি, আপনি যে কোনো জিনিসই সহজেই নতুন জিনিস শিখতে পারেন, তার ক্ষেত্রে বয়সের কোনো ব্যাপার না। সত্যি নয়, বয়সটাই মেন ব্যাপার না, শেখার ব্যাপারটাই মেন। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন, তাদের আজ খুব সতর্ক থাকা প্রয়োজন বা সতর্ক থাকা দরকার, অন্যথা আপনার আর্থিক ক্ষতি হতে পারে। খুশিতে ভরা একটি দিন, যেখানে আপনার সহধর্মিণী স্ত্রী আপনাকে অনেক বেশি আনন্দ দেওয়ার চেষ্টা করবে। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই যে কোনো বিপরীত লিঙ্গের সদস্যদের আকর্ষিত করবেন। কেউ একজন কর্মক্ষেত্রে চমৎকার কিছুর সঙ্গে আপনাকে আজ অভিনন্দন জানাবে। যারা আজকে মিথুন রাশি রয়েছেন, আজকে ফাঁকা সময় কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করতে পারেন। আজ আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। যারা মকর রাশি, মিথুন রাশি রয়েছেন, আপনার জন্য আজ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার, সাদা কালো দাগের কোনো গরুকে খাবার এবং কোনো যদি ঘাস বা কোনো যে কোনো কিছু দিতে পারেন, যেটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো হবে। কোনো গরু সাদা কালো দাগ থাকে এরকম কোনো গরুকে যদি আপনি কোনো খাবার খাওয়াতে পারেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। আজকের দিনের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা মোটামুটি, বিবাহিত জীবন মোটামুটি, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। 17ই মার্চ 2025 কর্কট রাশির জন্য দিনটি কেমন যাবে? আত্মবিকাশের প্রকল্পগুলো একের পর এক বেশি উপায় আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয় অনুভব করবেন। ফাটকায় লাভ আনবে আজকে। যারা ছোট ছোট বাচ্চা আছেন, বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করবে। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটি সেরা উপযোগ করুন। যারা কর্মরত তারা সাম্প্রতিক কৃতিত্বের জন্য তাদের সহকর্মীদের দ্বারা প্রশংসিত এবং সম্মানিত হবেন। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আজ আপনার সহধর্মিণী স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। যারা কর্কট রাশি রয়েছেন আপনাদের জন্য আজ ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। আর আজকের জন্য প্রতিকার, স্বাস্থ্য ভালো রাখতে শিবের পুজো করুন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, আর বিবাহিত জীবনও কিন্তু আজকের জন্য আপনাদের খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সে রাশিটা হচ্ছে সিংহ রাশি। 17ই মার্চ 2025 সিংহ রাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন আপনার শিশু সুলভ স্বভাব ভেসে উঠবে। আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন আজ। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন ধরে আপনার অর্থ ফেরত দিতে বলছিলেন এবং তিনি তা এড়াচ্ছিলেন, তবে আজ আপনার ভাগ্যবান দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। দিনটির পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি এবং উজ্জ্বলতা নিয়ে আসবে। প্রেমের দেবতা বানের হাত থেকে বাঁচার সুযোগ কম, তাই আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলো সুযোগ নিন। এবং যদি আপনি আজ সত্যিই সিংহ রাশি যারা রয়েছেন আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলো সুযোগ নিন। যদি আপনি আজ সত্যি উপকৃত হতে চান তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আজ আপনার স্ত্রী আজ বেশ রোমান্টিক মনে মুডে থাকবেন আপনার জন্য। আজকের জন্য যারা সিংহ রাশি রয়েছেন ভাগ্যবান সংখ্যা 9। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার হচ্ছে প্রেমিক প্রেমিকা একে অপরকে ক্রিস্টালের ছোট পুঁতি উপহার দিলে সম্পর্ক উষ্ণতা বজায় থাকবে এবং নিজেদের মধ্যে প্রেমের সম্পর্ক আরও গাঢ় হবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খুবই ভালো, বিবাহিত জীবন মোটামুটি যারা সিংহ রাশি রয়েছে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কন্যা রাশি। 17ই মার্চ 2025 কন্যা রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন। আপনার যারা সন্তান রয়েছেন সন্তানের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন, এটি আপনাকে খুব আনন্দিত করবে। পরিবারের সদস্য যারা আছেন অত্যন্ত দাবিদার হবে। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনার মেজাজটা আজকে চাঙ্গা করে তুলবে। ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ীদের জন্য ভালো দিন, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ দেখতে পারবেন। সময়ের চাকা খুব দ্রুত চলে, সেই জন্য আজকের থেকেই সময়ের সঠিক ব্যবহার করতে শিখে নিন। আজ আপনি একে অপরের জন্য বা একে অপরের সুন্দর অনুভূতিগুলোর মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আজকের জন্য কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 7। আর প্রতিকার হচ্ছে কন্যা রাশি যারা প্রতিকার হচ্ছে ক্রিম বা সাদা প্লাস্টাল রঙের বিছানার চাদর, অর্থাৎ সাদা রঙের বিছানার চাদর যদি ব্যবহার করেন, পরিবারের সদস্য যা আছেন সুন্দরভাবে বাদানুবাদ সংগঠিত হবে। অর্থাৎ পরিবারে যারা রয়েছেন আপনার আরও সদস্য, তাদের সঙ্গে খুব সুন্দর কথাবার্তা চলতে থাকবে। যদি আপনার বিছানার চাদর সাদা রঙের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার খুব ভালো হবে। আজকের জন্য কন্যা রাশি শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক দিকও খুব ভালো, পারিবারিক জীবন খুবই খারাপ, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন চেয়ে মোটামুটি যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন 17 মার্চ 2025 আপনাদের দিনটি কেমন যাবে? খাওয়া এবং পান করার সময় সাবধান হন, অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। আপনার ভালোবাসার জীবন আর সত্যি সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে। আজকে আপনি আপনার প্রেমিকের সাথে সময় কাটাতে পারবেন এবং ওনার সামনে নিজের অনুভূতিগুলো রাখতে সক্ষম হবেন। বিবাহ আজকের তুলনায় আগে কোনোদিন এত চমকপ্রদ হয়নি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। আর প্রতিকার, লাল কাপড় পরিধান করুন, স্বাস্থ্যের জন্য উপকারী। যারা কন্যা রাশি রয়েছেন লাল কাপড়, সরি তুলা রাশি রয়েছেন, লাল কাপড় ব্যবহার করুন, স্বাস্থ্যের জন্য আপনার ভালো। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবন খুবই ভালো যারা কন্যা রাশি রয়েছেন, সরি তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃশ্চিক রাশি। 17 মার্চ 2025 বৃশ্চিক রাশিদের দিনটি কেমন যাবে? আপনার অন্য মানুষের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারবেন। আজ কোনো নিকট আত্মীয়দের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে। আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না, এই কথা বলতে পারে। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতে সব কিছুই মসৃণভাবে চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে সেটি সহজেই ঠিক করতে পারবেন। খেলাধুলা অবশ্যই জীবনে একটি দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতই ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। যারা শিক্ষার্থী রয়েছেন, বিবাহে আজকের তুলনায় আগে কোনোদিনও এত চমকপ্রদ হয়নি। যারা বৃশ্চিক রাশি রয়েছেন আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। প্রতিকার, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য বট গাছের যে আছেন, বট গাছে দুধ দান করুন, অর্থাৎ বট গাছের গোড়াতে দুধ ঢালুন এবং সেই দুধ ঢালার পর যে মাটি যদি ভিজে যাবে সেই মাটি সংগ্রহ করুন এবং সেই মাটির তিলক আপনার যদি আপনি লাগাতে পারেন, আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুব ভালো ফল পাবেন। আবার বলছি, বটগাছে দুধ ঢালুন বটগাছের গোড়াতে এবং সেখানে যদি মাটি থাকে সেই ভেজা মাটির তিলক করুন কপালে, যেটা আপনার শরীর স্বাস্থ্যের জন্য ভালো হবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকেও খুবই ভালো, বিবাহিত জীবনও আপনাদের খুবই ভালো যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনু রাশি। 17 মার্চ 2025 ধনু রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্বশর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলো সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আপনি যে অর্থ দীর্ঘকাল থেকে সঞ্চয় করছিলেন তা আজ কাজে লাগতে পারে, তবে ব্যয় আপনাকে কমাতে হবে বা কমিয়ে দিতে হবে, কারণ আপনি আপনার ঘরের পরিবেশ কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। কাজ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। ঊর্ধ্বতন কারোর কাছ থেকে সব দিক ঠিকঠাক করেই ফাইনাল হস্তান্তর করুন কোনো কাজ করার আগে। যারা বাড়ি থেকে দূরে আজকে, তারা নিজের সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনার বস আজ আপনার কাজের প্রশংসা করতে পারেন। যারা ধনুরাশি রয়েছেন আপনাদের জন্য ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। প্রতিকার, পরিবারের মধ্যে বন্ধনকে দৃঢ় রাখতে সদস্যদের যোগ ও ধ্যান করার অনুপ্রাণিত করুন। প্রত্যেক ব্যক্তিদেরকে যোগব্যায়াম অথবা ধ্যান করার পরামর্শ দিন, এতে করে পরিবার যে রয়েছেন পরিবারের মধ্যে একটা দৃঢ় বন্ধন থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা খুব একটা ভালো নয়, বিবাহিত জীবন আপনার হচ্ছে মোটামুটি যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন 17 মার্চ 2025 আপনাদের দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, বিশেষ করে যারা হৃদরোগী আছেন, হার্টের সমস্যা আছেন, কফি ছাড়ার পক্ষে একটি সঠিক সময়। পরবর্তী যে কোনো ব্যবহার আপনার হার্টে অহেতুক অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে। তাই যারা মকর রাশি আছেন, হার্টের সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, তারা অবশ্যই কফি পরিত্যাগ করার চেষ্টা করবেন। প্রয়োজনীয় গৃহস্থালির আইটেমগুলোকে অর্থ ব্যয় করে আপনি অবশ্যই আজ আর্থিক সংকটের মুখোমুখি হবেন, তবে এটি আপনাকে ভবিষ্যতের জন্য অনেক ঝামেলা থেকে বাঁচাবে। আপনার নাতি নাতিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎসব হবে। আপনার যারা আছেন, যাদের কর্কট রাশি, মকর রাশি যারা রয়েছেন, আপনার নাতি বা নাতনির যারা আছেন, প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে আজকের জন্য। আপনার ভালোবাসার জীবন আর সত্যি সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে। আজ আপনার শৈল্পিক অর্থাৎ সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনার অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। দিনটা ভালোই কাটে। আজকে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্ব মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আনবে। আজ আপনি জানতে পারবেন যে কেন বিয়ে স্বর্গ তৈরি হয়, অর্থাৎ বিয়ে করার পর স্বর্গ মনে হবে নিজেকে। আজকের জন্য যারা মকর রাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, নিজের ঘরে নিজের ইষ্ট দেবতার রূপোর মূর্তি স্থাপন করে নিয়মিত পুজো করলে অর্থনৈতিকভাবে ভালো থাকবেন যারা মকর রাশি রয়েছেন। অর্থনৈতিক খুবই খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত জীবন খুবই ভালো, পেশা খুবই ভালো, বিবাহিত জীবনও ভালো যারা মকর রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কুম্ভ রাশি। 17ই মার্চ 2025 কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকের জন্য আপনার দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, পারিবারিক চিকিৎসার খরচ বৃদ্ধির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না, অর্থাৎ পারিবারিক চিকিৎসা খরচ বাড়তে পারে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। সামাজিক বা সমাজের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। যারা কুম্ভ রাশি রয়েছেন, আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। আর প্রতিকার, লাল রঙের গ্লাসে জল ভর্তি করে রোদে রাখলে এবং সেই জল যদি আপনি পান করেন, শরীর ভালো থাকবে। লাল রঙের গ্লাসে আপনি জল রাখবেন ভর্তি করে এবং সেই জল রোদে রাখবেন এবং প্রতিদিন যদি সেই জল পান করেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই খারাপ, অর্থনৈতিক খারাপ, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে খুবই ভালো এবং বিবাহিত জীবন আপনার খুবই ভালো যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন, 17ই মার্চ 2025 আপনাদের দিনটি কেমন যাবে? আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা সারতে হাসি চিকিৎসা ব্যবহার করুন, অর্থাৎ নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। এটি সব সমস্যার সেরা প্রতিষেধক। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি পরিচিত কেউ অর্থকড়ি সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারে, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার পণই সেরা, তাই আপনি ভাগ্যবান। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনাকে প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলেও পর্যালোচনা করে তা আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে।
আজ আপনি ফাঁকা সময় আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করবেন। আজ আপনি আশানুরূপ কিছু করার কথা ভাববেন এবং তবে কোনো ব্যক্তি বা বাড়িতে আসার কারণে, কোনো ব্যক্তি আপনার বাড়িতে আসার কারণে পরিকল্পনাটি আপনার নষ্ট হতে পারে। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়া আপনার জন্য দিনটি খুবই একটা ভালো হবে না। এটি আপনার সম্পর্ক দুর্বল করবে। যারা মীন রাশি রয়েছেন, আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা 4। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার, পারিবারিক জীবনকে খুশি বাড়াবে বা খুশি বাড়াবার জন্য গরুকে বা কুকুরকে ভোজন করালে আপনার ভালো। পারিবারিক জীবনকে ভালো করার জন্য গরু অথবা কুকুরকে ভোজন করান, তাতে করে আপনার পারিবারিক জীবনটা খুব ভালো কাটবে। স্বাস্থ্যের দিক থেকে ভালো, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়। প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশার দিকটাও খুব একটা ভালো নয়, বিবাহিত জীবন ভালো যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। দৈনিকরাশিফল 17 মার্চ 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি কেমন যাবে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকের জন্য ভাগ্যবান সংখ্যা, আজকের দিনের জন্য আপনার প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা এবং বিবাহিত জীবন। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। দৈনিকরাশিফল দেখুন প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে। এছাড়াও দৈনিকরাশিফল শর্ট ভিডিও দেখুন ইউটিউব চ্যানেলে। এছাড়াও প্রতি সময় বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করা হয়, অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না। সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন দৈনিকরাশিফল নিয়ে। সকলে ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নমস্কার, জয় মাতারা।